Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি হাবড়া সিনথিয়া ফ্যাশনে। এখানে চুড়িদার, কুর্তি, এছাড়া লেগিংস পাইকারি ও খুচরো দুটোই বিক্রি হয়। তো চলো আমার সাথে আর দেখে নিই কী কী জিনিস এখানে আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও সুন্দর সুন্দর মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই দোকানের আরও কিছু কালেকশান আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা যারা এখনও দেখোনি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা পারলে গিয়ে দেখে আসতে পারো।
আছে
আচ্ছা, এটা আলিয়া কাটের ওপরে আছে, দেখো।
সেভেন ফিফটি লং,
আচ্ছা, এটা কিন্তু সেভেন ফিফটি পড়বে। সামনে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে,
সব হ্যান্ডওয়ার্কের ওপরে এগুলো,
কিন্তু তোমরা কালার পেয়ে যাচ্ছ। আর একটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা এক্সেল সাইজ আছে, বাট ডবল এক্সেলও তোমরা পেয়ে যাবে।
সব কটা কালার পাওয়া যাবে।
দেখো এটাও কিন্তু কোমরে বেল্ট আছে, দেখো দেখো খুব সুন্দর কিন্তু।
সঙ্গে একটা বেল্ট আসবে হ্যান্ডওয়ার্কের ওপরে,
এটার দাম কিরকম পড়বে দাদা?
এটা সেভেন ফিফটি।
আচ্ছা, এটা কিন্তু সেভেন ফিফটি পড়ছে।
এবার দু একটা ফ্যান্সি প্যান্সেটের উপরে আসছে,
আচ্ছা, এটা একটু ফ্যান্সির মধ্যে দেখাচ্ছে এবার। দেখো এর সঙ্গে কিন্তু প্যান্টও আছে, প্যান্টের মধ্যে পকেট আছে।
দুপাশেই পকেট আছে প্যান্টে, এই সাইডেও পকেট, এই সাইডেও পকেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো এটার মধ্যে একটা, এই দেখো প্যান্ট এর মধ্যে পকেট, এদিকেও পকেট পাবে প্লাস এদিকেও পকেট পাবে, ঠিক আছে।
জামাতেও পকেট আছে।
আবার জামাতেও পকেট আছে, দেখিয়ে দেন দাদা। আচ্ছা, তোমরা যদি কিনতে চাও, যারা অনলাইনে নেবে অনলাইনেও কিন্তু এটা দিয়ে স্ক্রিনশট দেবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, দাদা কিন্তু তোমাদেরকে পাঠিয়ে দেবে অল ওভার ইন্ডিয়ার মধ্যে। আচ্ছা, এটার দাম কত বললেন?
এগুলোর দাম পড়বে নাইন ফিফটি।
আচ্ছা, এটা কিন্তু নাইন ফিফটি দাম পড়বে।
আচ্ছা, আর একটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো দাদা, ওইটার ওই নেকের সাইজটা একটু তুলে ধরেন দেখি।
না, এখান থেকে আবার কিছু কাজ। হুম হুম সবকটাতেই তিনটে প্যান্টে দুটো পকেট, জামায় একটা পকেট।
আচ্ছা, এগুলো কিন্তু জামায়ও দুটো পকেট পাবে, আবার কিন্তু প্যান্টেও দুটো পকেট পাবে। এগুলো কিন্তু নাইন ফিফটি করে। সামনে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে। আর এই যে প্যান্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো কিন্তু পকেট, প্যান্টেও পকেট আছে, আবার জামাতেও পকেট আছে।
এটা থ্রি পিসের মধ্যে দেখাই,
আচ্ছা, এবার কিন্তু থ্রি পিসের মধ্যে দেখাচ্ছে। এই দেখো
দারুণ কাজ করা, সব হাতের কাজের ওপরে,
সামনে কাজটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর।
সঙ্গে প্যান্টেও কাজ করা আছে,
আচ্ছা, সাথে তোমরা প্যান্টও পেয়ে যাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু কাজ করা দেখো।
দোপাট্টাতেও কাজ করা।
আর এর সঙ্গে তোমরা দুপাট্টাও একটা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু থ্রি পিস, প্যান্টের সাথে ওড়না আছে। আর এই দেখো জামার নিচে ওয়ার্কটা একবার দেখো। এটা কিরকম দাম পড়বে দাদা?
এটা হাজার পঞ্চাশ,
হাজার পঞ্চাশ। আচ্ছা, একদম ওয়ান ফিফটি থেকে শুরু করে আপ টু তোমাদের সাধ্য মতো সবকিছুই কিন্তু এখানে সব রেঞ্জেরই রয়েছে। আর এই একটা কালেকশন দেখো, জাস্ট ওয়াও, এইটাও কিন্তু খুবই সুন্দর। দেখো নিচে কি সুন্দর কাজ করা রয়েছে। আচ্ছা, এটার প্যান্ট দেখো, প্যান্ট এই যে, আর এর সঙ্গে ওড়না। দাদা এটার দাম কিরকম?
হাজার পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু দেখাচ্ছে, এগুলো কিন্তু হাজার পঞ্চাশের মধ্যে। দেখো আর এক পিস দেখাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন, আমারই মনে হচ্ছে সব নিয়ে নিই। দেখো এই একটা দেখো, প্রত্যেকটা কালেকশন কিন্তু একদমই ইউনিক ডিজাইন, আর সাথে প্যান্টও আছে।
সঙ্গে প্যান্ট, সঙ্গে একটা মাসলিন দোপাট্টা আছে,
দেখো ওড়নাও পেয়ে যাবে। এটা কিন্তু থ্রি পিস, এগুলো একটু দামের মধ্যে, হাজার পঞ্চাশের মধ্যে।
এগুলো হাজার পঞ্চাশ। মাসলিন সিল্ক, একদম পিওর মাসলিন সিল্ক, দোপাট্টা, প্যান্ট,
আচ্ছা, এটা কিন্তু মসলিন সিল্কের ওপরে আছে। আচ্ছা, এটা কিন্তু মসলিন সিল্কের ওপরে আছে। দেখো গলায় কি সুন্দর কাজটা দেখো, মিরর ওয়ার্ক করা রয়েছে কাপড়টা, আর এর সঙ্গে রয়েছে একটা প্যান্ট পাবে, আর এটা ওড়না।
অরিজিনাল মাসলিন সিল্ক। দুপাশে পকেট পাবে,
প্যান্টে দুপাশে পকেট, প্যান্টে দুটো পকেট, জামাতেও কিন্তু তোমরা দুটো পকেট পেয়ে যাবে।
প্যান্টে দুটো পকেট, জামায়ও দুটো পকেট পাবে,
ওকে, আচ্ছা আর একটা দেখো,
সঙ্গে প্যান্ট আছে।
আচ্ছা এটার সঙ্গেও কিন্তু প্যান্ট পেয়ে যাবে।
এখান থেকে লং ঘেরের দু একটা বলি, এটা একটা শর্ট লেন্থের, ঘেরের শর্ট লেন্থ,
আচ্ছা এটাও কিন্তু খুবই সুন্দর, দেখো
সঙ্গে একটা বেল্ট থাকবে মাজা।
কোমরে একটা বেল্ট আছে। এইটা কিরকম দামের মধ্যে আছে এগুলো?
এটা নাইন ফিফটি।
আচ্ছা, এটা কিন্তু নাইন ফিফটির মধ্যে তোমরা পেয়ে যাবে।
সুন্দর পরে ওয়ান পিস, এগুলো সব দারুণ কালেকশন, ইউনিক ইউনিক কালেকশন আছে।
আচ্ছা, এগুলো কিন্তু মাজায় বেল্ট দেওয়া রয়েছে।
মাজায় একটা বেল্ট আছে, সব হ্যান্ড ওয়ার্কের উপর, সব হাতের কাজের ওপরে আছে। এর মধ্যে প্রচুর কালার অপশন আসবে, অনেক কালার অপশন,
আচ্ছা
লাইট ডিপ সব রকম পেয়ে যাবেন।
দেখো এই একটা কালেকশন, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো এটারও কিন্তু কোমরে বেল্ট পেয়ে যাবে। আর কালারটা দেখো কি মিষ্টি না কালারটা। এটা কিরকম দাম আছে?
এগুলো সেভেন ফিফটি।
Seven fifty. আচ্ছা দেখো সেভেন ফিফটির মধ্যে এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছ দেখো। আচ্ছা এই একটা দেখো, এটা এক্সেল সাইজের, এটাও কিন্তু কটন আছে না লিওন না রেয়নের আছে।
এটা রেয়নে আছে, এক্সেল ডাবল এক্সেল দুটোই পেয়ে যাবে, কালার পাবে,
আচ্ছা এক্সেল ডবল এক্সেল দুটোই পাবে, রেয়নের আছে। দেখো কালারটা দেখো ইয়েলোর মধ্যে দারুণ লাগছে, কোমরে কিন্তু বেল্ট আছে। হ্যাঁ, আর এগুলোর দাম কিরকম আছে বললেন?
প্রত্যেকটা বেল্ট হবে। এগুলো সেভেন ফিফটি।
সেভেন ফিফটি। আচ্ছা সেভেন ফিফটির মধ্যে থ্রি ফিফটি।
আর একটা থ্রি ফিফটির হবে,
দেখো
অনলি থ্রি ফিফটি, দুটো কালার অপশন।
মাত্র থ্রি ফিফটির মধ্যে এত সুন্দর একটা লং ড্রেস। দেখো সামনে দেখো খুব সুন্দর মিরর ওয়ার্ক করা রয়েছে। দেখো মাত্র কিন্তু থ্রি ফিফটি। হ্যাঁ
এটা গোল কাটের পরে থ্রি পিস, থ্রি পিসের গোল পিস, গোল কাট, প্যান্টও ওয়ার্ক করা আছে।
আচ্ছা এটা কিন্তু থ্রি পিস। আচ্ছা আচ্ছা এটা কিন্তু দেখাচ্ছি গোল কাটের ওপরে।
Three only five fifty,
দেখো এটা pant five ফিফটির মধ্যে দেখো three piece.
three piece, three piece five fifty.
আচ্ছা এটা কিন্তু থ্রি পিস আছে, প্যান্টের নিচেও কাজ করা রয়েছে, এর সাথে দুপাট্টা পেয়ে যাচ্ছ।
এটা কম দামের গোল কাট টাকা, অনলি টু ফিফটি।
আচ্ছা এটা কিন্তু আড়াইশো টাকা দাম আছে। হ্যাঁ দেখো এগুলো কিন্তু কটনের আছে, আড়াইশো টাকা দাম।
কালার অপশন পাবে চারটে করে।
চারটে করে কালার পেয়ে যাবে তোমরা। তোমরা অবশ্যই কিন্তু নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা যদি মনে করো যে ব্যবসা করবে তাহলেও কিন্তু আসতে পারো। দাদা যদি কেউ ব্যবসা করতে চায় তাহলে
এখানে আসলে দাম অনেকটাই কম করে হয়ে যাবে।
অনেক।
এখানে আসলে আমার সঙ্গে যোগাযোগ করবে, অনেকটাই কম করতে হয়ে যাবে।
আচ্ছা ঠিক। আচ্ছা তোমরা ভিডিওতে তো সব কথা বলা যায় না, তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। ওকে দেখো দেখো এই একটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, ঘেরটা একবার দেখো।
এটার সঙ্গে ওড়না আছে শুধু?
এগুলোর সঙ্গে প্যান্ট আছে, ওড়না আছে,
ও, এটার সঙ্গে প্যান্ট ওড়না দুটোই পেয়ে যাবে।
দুটোই পেয়ে যাবে।
ওড়নাটা কিন্তু খুবই একদম মখমল টাইপের, দেখো খুব নরম সফট। আর তার সাথে কিন্তু প্যান্ট।
একটা প্যান্ট পেয়ে যাচ্ছে।
আর এই দেখো সামনে কিন্তু খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে। আর এটা বাটি আছে কি নাকি বাটি দেওয়া আছে?
হ্যাঁ, বাটি আছে।
আচ্ছা, কিরম দাম পড়বে এটা?
এগুলো seven fifty, only seven fifty,
seven fifty. আচ্ছা, এটার দাম কিন্তু সেভেন ফিফটি পড়বে।
only seven fifty.
ঠিক আছে। এই যে দেখো দোকানের নাম সিনথিয়া ফ্যাশন আছে, দীপঙ্কর সাহা দাদার নাম, আর এই যে ফোন নাম্বার, হ্যাঁ তোমরা এখানে যোগাযোগ করতে পারো।
এই বড় সেতুগুলো তো আছে।